Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ডিট্যান ফেসিয়াল আমরা কম বেশি কিন্তু পার্লারে গিয়ে করিয়ে থাকি, আর তার জন্য আমাদের বেশ টাকা খরচ হয়। তো আমরা অনেকেই জানি না বাড়িতে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সহজেই কিন্তু ডিট্যান ফেসিয়াল করে নেওয়া যায়। মাত্র দুটো স্টেপ ফলো করে কিন্তু সহজেই ডিট্যান ফেসিয়াল করে নিতে পারবেন। আর এতে কিন্তু আপনাদের মুখের স্কিনের যে ট্যান আছে সেটা একদম রিমুভ হয়ে যাবে, আর স্কিন কিন্তু একদম ব্রাইট হয়ে যাবে, স্কিনে গ্লো আসবে। তো মাত্র দুটো স্টেপ ফলো করে সহজেই কিন্তু করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমরা ডিট্যান ফেসিয়ালের জন্য তৈরি করব ক্লিনজিং। যে কোনো ফেস প্যাক বা ফেসিয়াল করার আগে কিন্তু স্কিন আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু মুখ ভালো করে ধুয়ে নিয়েছি। আর যখন এরকম ড্যাম্প স্কিন থাকবে সেই ড্যাম্প স্কিনে কিন্তু আমি ক্লিনজিংটা ব্যবহার করব। আর এই ডিট্যান ফেসিয়ালটা কিন্তু আমি মুখে, গলায় প্লাস হাতে করব। যেসব পার্টগুলো আমাদের ভিজিবল থাকে রোদের তাপে, যেগুলোতে ট্যান পড়ে, তো যেমন মুখ, গলা, ঘাড়, পিঠ এবং হাত, এইসব জায়গাগুলো ভিজিবল থাকে, তো এগুলোতেই ট্যান বেশি পড়ে। তো সেখানে কিন্তু আমি আজকে ডিট্যান প্যাকটা লাগাবো। তো প্রথমে ক্লিনজিংয়ের জন্য এখানে আমি নিয়েছি aloe vera gel. Aloe vera gel কিন্তু খুব ভালো একটা ক্লিনজিং। তো এটা দিয়ে কিন্তু পাঁচ মিনিট মতন মুখটা ভালো করে আমি ম্যাসাজ করে নেব। তো অ্যালোভেরা জেলটা দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিট মতন ভালো করে স্কিনে ম্যাসাজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন স্কিনটা কত বেশি গ্লো করছে, কত বেশি ব্রাইট লাগছে। তো এরপর গলা ঘাড়ের কাজটাও একটু ভালো করে ম্যাসাজ করে নেব। আর যখনই ক্লিনজিং করবেন ম্যাসাজ করার সময় কিন্তু টেনে টেনে মুখটা ম্যাসাজ করবেন, তাতে কিন্তু স্কিন অনেক বেশি ভালো থাকে। ব্যাস, এরপর একটা ভেজা সুতির কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুখটা মুছে নেব। আর এই ক্লিনজিংটা করার পরেই কিন্তু স্কিনটা অনেক বেশি ব্রাইট আর সফট লাগবে, আর স্কিনে একটা গ্লো আসবে। তো চলুন এরপর ফাইনাল স্টেপে যাওয়া যাক। ডিট্যান প্যাকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণ টক দই, আর তারপরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ বেসন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ।
এরপর কিন্তু সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি আরেকটু পরিমাণ এক চামচ মতন টক দই অ্যাড করব, কারণ আমি এটা গলায় এবং হাতেও অ্যাপ্লাই করব, তো আমার আরেকটু বেশি লাগবে। তো সেই জন্য এখানে কিন্তু আমি আরও এক চামচ পরিমাণ টক দই ব্যবহার করছি। আর এই ডিট্যান প্যাকটা তৈরি করার সময় কিন্তু সব কিছু ভালো করে একদম মিক্স করে নিতে হবে, যাতে একটা ক্রিমের মতন কনসিস্টেন্সি আসে। আর এই যে আমাদের ডিট্যান প্যাকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর এটা স্কিনে অ্যাপ্লাই করব। আর এরপর ডিট্যান প্যাকটা কিন্তু পুরো মুখে একটা মোটা লেয়ার করে লাগিয়ে নেব। পর আমি গলাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি। আমাদের মুখ আর গলার কালার কিন্তু অনেক সময় আলাদা লাগে, দেখতে কিন্তু খুবই বাজে লাগে। তো সেই জন্য কিন্তু অবশ্যই গলাতে অ্যাপ্লাই করা উচিত। এবং হাত যে পার্টটা, হাতের যতটুকু পার্ট আমাদের ভিজিবল থাকে, যেটাতে রোদ পড়ে, তো ট্যান পড়ে, তো সেই জন্য সেই হাতেও কিন্তু আমি অ্যাপ্লাই করব। আর এই যে হাতে, মুখ আর গলাতে কিন্তু আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর কুড়ি মিনিট মতন কিন্তু অপেক্ষা করব। আর এরপর কুড়ি মিনিট পর কিন্তু ভালো করে আমি মাসাজ করে নেব। আর এটা কিন্তু আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করবেন। এইভাবে যদি প্রত্যেক সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন, দেখবেন কিন্তু মুখের কালো দাগ ছোপ, ট্যান এগুলো কিন্তু একদম উধাও হয়ে যাবে, আর স্কিনে একটা সুন্দর গ্লো আসবে, স্কিন ব্রাইট লাগবে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন স্কিনে কিন্তু একটা ন্যাচারাল গ্লো কিন্তু চলেই এসেছে। তো আমি কিন্তু ভালো করে পাঁচ মিনিট মতন মাসাজ করে নিয়েছি। তো এরপর একটা ভেজা কাপড় দিয়ে মুখটা মুছে নেব।
সময়ের অভাবে অনেক সময় আমাদের পার্লারে যাওয়া হয়ে ওঠে না, তারপর অনেক টাকা খরচও হয়ে যায়। তো এইভাবে কিন্তু একটু বাড়িতে সময় বের করে সহজেই কিন্তু ডিট্যান ফেসিয়াল করে নিতে পারবেন। আর এই যে দেখুন আমার স্কিনের গ্লোটা, স্কিনটা কত বেশি আগের থেকে ব্রাইট লাগছে, কত বেশি সফট হয়ে গেছে, আর স্কিনে কিন্তু একটা ন্যাচারাল গ্লো চলে এসছে। তো আর হাতের রেজাল্টটা দেখুন, হাতটাও কিন্তু আগের থেকে অনেক বেশি বেটার লাগছে। তো এইভাবে কিন্তু সহজেই আপনারা বাড়িতে ডিট্যান ফেসিয়াল করে নিতে পারবেন। এরপর স্কিনটা একটু ড্রাই করে নিয়ে যে কোনো আপনাদের পছন্দের ময়শ্চারাইজার লাগিয়ে নিয়ে, আমি কিন্তু সামান্য ময়শ্চারাইজার এখানে লাগিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন স্কিনটা কত বেশি সুন্দর লাগছে।
আর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমার স্কিনের রেজাল্ট, স্কিনটা কত বেশি গ্লো করছে, কত বেশি সফট হয়ে গেছে। তাহলে দেখলেন তো কত সহজে মাত্র দুটো স্টেপে বাড়িতে ডিট্যান ফেসিয়াল করে নিতে পারবেন। আর পার্লারে গিয়ে কিন্তু আপনাদের আর টাকা খরচ করতে হবে না, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সহজেই করে নিতে পারবেন। আর এটা কিন্তু খুব ইজি আর খুব এফেক্টিভও। আর আমাদের কম বেশি সকলেরই মুখে ট্যান পড়ে, মুখে প্লাস হাতে যেসব পার্টগুলো ভিজিবল থাকে রোদের তাপ লাগে, তো সেখানে কিন্তু ট্যান পড়ে। তো এই প্যাকটা যদি সপ্তাহে একদিন লাগান তাহলে কিন্তু একদম স্কিন থেকে ট্যান রিমুভ হয়ে যাবে আর স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লো করবে, সফট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।